আসসালামু আলাইকুম, আলনুর শপিং মলে আসছি, ভিতরে চলুন। এখান থেকে আবায়া নিয়ে রেখে গিয়েছিলাম লোগোটা লাগানোর জন্যে। এখানকার বেডশিটগুলো অনেক সুন্দর আর খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আপনারাও এখান থেকে পারচেস করতে পারেন। আমি দুটো নিয়েছি আর দুটোই পছন্দ করেছে ও, কারণ ও পরবে সেজন্যে। আর বেডশিটগুলো আমাদের কাছ থেকে ষাট রিয়াল করে নিয়েছে একটা, সো এক্সপেন্সিভ।
আমরা আসছি স্কিন প্রোটেক্টর লাইতে, আর পাশাপাশি iPad Pro new M forty করে দেখলাম।
بس ما له دخل، بس ما له دخل.
شكرا.
أوكي.
চলে আসলাম সেফোরায় টাইল দিতে লেগে গেলাম। আইলাইনার আর মাস্কারা টাইল দিব, আর যেটা ভলিউম হবে সেটাই নিয়ে নেব। আর দুইবার টাইল দিলে যে কোনো মাস্কারা অলমোস্ট ভলিউম হয়ে যায় সেফোরার মাস্কারা বলে কথা। আমার কাছে ভীষণ ভালো লাগে সেফোরার ফাউন্ডেশন, মাস্কারা, ব্লাশন, আইলাইনার সব কিছুই। তো দুটো নেব আপাতত। এই দুটো জিনিস খুবই ইউজ হয় আমার, কারণ যেহেতু বাইরে বের হই সেজন্য তাই নিয়ে নিলাম। ও
চলে আসছি পান্ডায়, এই দেখুন।
পান্ডা থেকে কিছু জিনিস নেব, বাড়িতে কেউ যাবে সেজন্য ভাবলাম যে বাড়ির জন্য কিছু দেব, তো সেজন্য শ্যাম্পু, লোশন, কন্ডিশনার সেগুলোও দেখব। তারপরে নিজেদের বাসায় কিছু লাগবে সেটাও নিয়ে যাব, কারণ সবসময় যেহেতু পান্ডা থেকে শপিং করি আর পান্ডার থেকে মান্থলি যে ঘরের বাজারটা সেটা চলে আসে একসাথেই, শুধু তো সেজন্য আসলাম।
আমি নাও একটা নাও, এই যে, হ্যাঁ এটা একটা নাও। শ্যাম্পু নিয়েছি দুইটা
আর পুরো পান্ডাটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সেকশনগুলো আপনাদেরকে দেখাবো যে কোন জিনিসের কীরকম দাম আছে এখানে।
নিলাম, একটা হচ্ছে ডে আর একটা নাইট। ফলের বাজারে চলে আসলাম, একটা ফল খুঁজতেছি, আমার খুব ভালো লাগে।
তো সবজি থেকে শুরু করে সব কিছুই আছে। আমি টুকিটাকি সবটা ঘুরে আমার যা যা লাগবে আমি সেটাই নেব। তো আপনাদেরকে সবাইকে দেখাবো, আপনারাও পাশে থাকবেন।
যেটার ভিডিও আছে। হ্যাঁ আচ্ছা, এখান থেকে একটা ইয়ে নিয়ে নিই, চেরি নিয়ে নিই।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সবার সাথে শেয়ার, লাইক, শেয়ার করে দিবেন।
চেরি আছে তো বাসায়? না, ওগুলো না, ইয়ে হয়ে
ধন্যবাদ সবাইকে।
ছেড়ে নিলে।
ওই দিন বাঙালি।
হ্যাঁ এখানেই থাকার কথা। ওইখানে কি কি লাগবে আপনাদের? দেখুন এখানে পাঁচ টাকায় আলু পাওয়া যায়, তিন টাকা কিলো হচ্ছে পেঁয়াজ পাওয়া যাচ্ছে, ষাট টাকা পঁচানব্বই পয়সায় আদা পাচ্ছেন, ছয় টাকা পঁচানব্বই পয়সায় কচু পাচ্ছেন।
দুই টাকা পঞ্চাশ পয়সায় নারিকেল পাচ্ছেন পাঁচ টাকা পঁচানব্বই পয়সায়।
ইন্ডিয়ান
আ আলু, এ কি আলু বলেন তো? এটা মিষ্টি আলু।
সাকুয়াল।
আর হচ্ছে ষাট টাকা পঁচানব্বই পয়সায় পেঁয়াজ, পেঁয়াজ এটা সাদা, চার টাকা পঁচানব্বই পয়সায়, টাকা পঁচানব্বই পয়সা।
এমন পেঁয়াজ নাও যেটাতে ঝাঁজ না।
আর এই রসুনটা হচ্ছে বারো টাকা পঁচানব্বই পয়সা। আর ছোট ছোট করে আহ দেওয়া হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা।
মরক্কোর। হ্যাঁ, সল্ট।
কি লেখা আছে? সল্ট।
হ্যাঁ,
একটু ছোট ছোট এগুলো রান্না করে।
I don't like tomato.
আহ সাপের বাচ্চা, সাপের বাচ্চা, সাপের ডিম।
আসলে এটা সাপের বাচ্চা।
না না, এটা সাপের ডিম মনে হয়।
এটা কি?
I don't know.
নামও দেওয়া নেই এখানে। অনেক সময় এমন
না, কো কি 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 জানি বললো?
কুয়াশা মুখে দিয়ে বাইরে না।
আচ্ছা, এটা হচ্ছে কুয়াকা। হ্যাঁ,
لو سمحت هذا ايش اسمه؟
اسمه لوز. لوز. এটা হচ্ছে সৌদিরা বসে বসে অবসর টাইমে চায়,
চাপাই চাবাই চাবাই খায় একটাই।
চাবায়, খায়। এগুলো যায় নেবেন সব উনপঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এখানে নাম আছে এগুলো
হুম, আর বিভিন্ন প্রকার মশলা আছে এখানে, ড্রাই ফ্রুট, বাদামগুলো আছে।
হরেক রকমের। খেয়ে দেখ,
ওকে, এটা নর্মাল, এটা মনে হয় এটা টক ঝাল দেওয়া না।
খেয়ে দেখ।
কি বলছো? গরুর মাংস, হুম, খাসির মাংস পঁয়ষট্টি টাকা, আর গরুর মাংস পঞ্চান্ন টাকা। হ্যাঁ, সবই হালাল ফুড।
এই যে এই যে
একটা হচ্ছে চোদ্দ টাকা পঁচানব্বই পয়সা। এখানে আছে চিংড়ি মাছ, বিভিন্ন প্রকার মাছ আছে, সামুদ্রিক মাছ আছে এখানে। ওই যে সালমন, এই ফিশটা অনেক মজাদার।
মানে
পান্ডাতে আসলে দেখবেন যে টাকা যেখানে লেখা আছে সেখানে হলুদ লেখার যে ট্যাগগুলো আছে ওগুলাতেই হচ্ছে মূলত ডিসকাউন্ট, দেখতেই পাচ্ছেন। টিভি কিনে নিয়ে যাবেন, ইলেকট্রিক জিনিস আছে, যাই কিনবেন। হ্যাঁ, টিভিটা কত ইঞ্চি? সত্তর ইঞ্চি।
What?
Yes, এটা প্রাইজের পাশে দেওয়া।
আমরা একটা নিপো এটা কিনবো
এই দেখুন সত্তর ইঞ্চি টিভি সতেরোশো উনপঞ্চাশ রিয়াল মাত্র, মাত্র।
মাত্র মানে তিন হাজার তিনশো নিরানব্বই দিয়ে ছাড় দিয়ে নিবা।
তাহলে এবার হ্যাঁ ডিসকাউন্ট, এখন ডিসকাউন্টে সেটা সতেরোশো সতেরোশো উনপঞ্চাশ রিয়াল। এই স্মার্ট টিভি সত্তর ইঞ্চি, বিশ্বাস করেন ভাই বাংলাদেশের যে দাম, কাস্টমস বেশি, যার কারণে এই দেশ থেকে নেওয়া পসিবল না। এখন হচ্ছে এখানে কিনে এখানেই দেখতে হবে।
বাসায় এত বড় এইচডি স্মলও আছে, এত কম।
হুম, এটা দুশো পঁচানব্বই, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা বত্রিশ ইঞ্চি, হ্যাঁ এটা বত্রিশ ইঞ্চিটা না, আমাদের বাসাটাও পঞ্চাশ ইঞ্চি।
আমার কাছে টাকা আছে, আমি এখন কিনবো না, আমাদের বাসায় আরো বড়। হ্যাঁ
এটা পাঁচশো উনচল্লিশ উনপঞ্চাশ বিয়াল্লিশ ইঞ্চি, হ্যাঁ এটা বিয়াল্লিশ ইঞ্চি।
পঞ্চাশ। এগুলোর স্টাডি করার মেশিন
মানে কি বলবো আর, ইলেকট্রিক জিনিস, হ্যাঁ এখানকার কিন্তু ইলেকট্রিক জিনিসগুলো অনেক ভালো। হ্যাঁ এই টাইট দেখি কত করে পালাই দিতেছে তো সব। এটা বিরাশি টাকা পঁচানব্বই পয়সা। কতটুকু আছে এখানে? আহ হুম পাঁচ কেজি, হ্যাঁ পাঁচ কেজি বিরাশি টাকা পঁচানব্বই পয়সা।
আমার ওয়াইন।
এগুলো কত করে?
হুম
আহ একশো বিশ টাকা একটা, এক পিস সত্তর টাকা করে। এখন ডিসকাউন্টে সত্তর টাকা করে। মেবি অনেক ভালো। এখানে ছোটখাটো একটা ডিনার সেট আছে, এক পিস হচ্ছে একশো পঁয়ত্রিশ রিয়াল।
আমাদের একটা আছে হোয়াইট,
হ্যাঁ চারটা প্লেট দুটো বাটি। এই যে আপনাদের সংসারের টুকিটাকি জিনিস নিয়ে যাবেন এখান থেকে। একটা কাছের মগ পাঁচ টাকা, এটা দশ টাকা, আর ওগুলো ষাট টাকা। একটা ষাট টাকা না এক পিস, এক পিস ষাট টাকা না তিনটা ষাট টাকা, I don't know, জিজ্ঞেস করতে হবে। তিন পিস মেবি, তিন পিস ষাট টাকা। ইয়েস, নব্বই মানে না চারশো পঁচানব্বই পয়সা আছে, মানে চারশো রিয়াল।
এটা এটা দামে টিভি পাইতেছে পুরো সেট।
তিনটা আলট্রা যেটা আপনার তিন পিস আছে এখানে। আরে বাপরে,
এটার দামে টিভি পাইতেছে। ওয়াটার
একটা পঁয়ষট্টি রিয়াল। এই জিনিসগুলোর অনেক দাম এই দেশে। চুরাশি টাকা পঁচানব্বই মানে পঁচাশি টাকা। এগুলোর অনেক দাম এখানে, অনেক দাম। আপনারা এগুলো বাংলাদেশ থেকেই নেবেন, এখান থেকে নিয়ে লস। এই যে প্রেশার কুকারগুলো একশো চৌচল্লিশ রিয়াল পঁচানব্বই পয়সা। আমি একটা আট লিটারে নিয়েছি বাংলাদেশে, তাহলে বুঝে নেন কত টাকা পড়ছে আমার। এগুলো অনেক দাম। আপনার এদেশে কিছু কিছু জিনিস আছে আপনি আহ ইয়ের থেকে কি বলে পাঁচ টাকার দোকান থেকে নিলে অনেক ভালো, এদেশে ইউজ করে আপনি আবার রেখে চলে গেলেন, সমস্যা নেই। এই যে এই বাটিগুলো এখানে আপনার দুইটা হচ্ছে আটত্রিশ টাকা, অথচ এটা ওখানে একটা পাঁচ টাকা করে, তাহলে পঁচাত্তর পয়সা দুইটা আপনার দশ এগারো এগারো টাকা।
সব কিছু ঘুরে দেখাতে গিয়ে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি আর টাইমও অনেক হয়ে গিয়েছে। আবার পরের দিন আসবো, এসে আবার বাকিটা কিনে নিয়ে যাবো। আজকে এ পর্যন্ত থাক।
সব হয়ে গেছে। সমস্যা নেই, বাইরে, বাইরে, বাইরে। সামনে থেকে শুনি। যাও, যাও, সামনে যাও।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।